আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। আসলে আমরা ফেসবুকে অনেক সময় দেখি যে আমাদের যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আমাদের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এই ডকুমেন্টসটা চেয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট বলতে আমরা আসলে কি বুঝি এবং আমরা এটা আসলে কিভাবে আমরা ইউজ করব এবং এটা কোন ক্ষেত্রে আমাদের এগুলো ইউজ করা যাবে বা এই ব্যাংক স্টেটমেন্টটা আমাদের আসলে কিভাবে তৈরি করব বা ব্যাংক সলভেন্সি আমরা কিভাবে তৈরি করব বা ব্যাংক সলভেন্সি আসলে জিনিসটা কি, এখানে কি কি থাকে, ব্যাংক স্টেটমেন্টে কি কি থাকে, তা আমরা আসলে অনেকেই জানি না এবং জানলেও আমরা ক্লিয়ারলি জানি না এবং আমরা আমরা আসলে কি জানি না আসলে আমরা এটাও জানি না। তো যাই হোক, আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি তো সেক্ষেত্রে আমি আলোচনা করব। বা আমিও ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আমি অনেক দেশে ভ্রমণ করেছি, সেক্ষেত্রে আমিও আমার ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্টগুলো আমি কীভাবে তৈরি করেছিলাম, আমার কীভাবে কাজে লেগেছে, ওই বিষয়ে আজকে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, দেখলে একটা বেসিক একটা বেসিক একটা আইডিয়া হবে, সেক্ষেত্রে আপনার আপনাদের কাজে লাগবে। তো ব্যাংক স্টেটমেন্টটা আমরা আসলে কীভাবে তৈরি করব ট্যুরিস্ট এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, এটা হচ্ছে কি আপনার অনেক সময় বলে যে এজেন্সি থেকে যে আপনার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা থাকতে হবে, দশ লাখ টাকা থাকতে হবে বা ট্রানজাকশন। তো সেক্ষেত্রে আপনার কী করবেন, একটা যে আপনার যে অ্যাকাউন্টটা আছে এটা প্রতি মাসে দশটা পনেরোটা বিশটা একটা ট্রানজাকশন করবেন, কিছু টাকা উত্তোলন করবেন, কিছু টাকা আবার ডিপোজিট করবেন, এইভাবে ট্রানজাকশন রাখবেন। আর মিনিমাম একটা ব্যালেন্স, যেমন দুই লাখ টাকা দেড় লাখ টাকা একটা ব্যালেন্স, যে দেশে আপনি যাবেন ওই দেশ দেশের উপর ডিপেন্ড করে একটা মিনিমাম একটা ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে রাখবেন রাখবেন যেমন পাঁচ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আছে, তো দুই লাখ টাকা একটা মিনিমাম ব্যালেন্স থেকে এই বাকি তিন লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করবেন, আবার এক লাখ টাকা ডিপোজিট করবেন। এমন একটা ট্রানজাকশনের মধ্যে আপনারা ই করবেন যে প্রতি মাসে দশটা পনেরোটা বিশটা চল্লিশটা পঞ্চাশটা ট্রানজাকশন করবেন। যত বেশি ট্রানজাকশন করবেন আপনার কি স্টেটমেন্টের ডকুমেন্টসগুলো অনেকগুলো ভারী হবে। যেমন একটা স্টেটমেন্টের অনেকগুলো লাইন থাকে, তো সেই ক্ষেত্রে আপনার যখন এমন দশটা পাঁচটা পনেরোটা আপনার স্টেটমেন্টের ডকুমেন্টস হবে, যে ছয় মাসের স্টেটমেন্ট যদি আমার ব্যাংক চায়, ব্যাংকের ছয় মাসের স্টেটমেন্ট যদি চাই চেয়ে থাকে এজেন্সি বা ওই দেশের ট্রাভেল এজেন্সি, সেক্ষেত্রে আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট কাগজ যত বেশি হবে আপনার কিন্তু তত ভালো হবে, যে আমার আপনার ব্যাংক স্টেটমেন্ট আমার লেনদেন আছে, আপনার মানি আছে বা এই মানিটা ফ্লো আছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, রেগুলার ট্রানজ্যাকশন করবেন। ট্রানজ্যাকশন করলে আপনার এই আপনার ট্রানজ্যাকশন লিমিটটা অনেক বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার স্টেটমেন্টটা অনেক হাই হবে। এটা হচ্ছে ভালো। এটা আপনার দেখা গেছে আপনার ফেক ডকুমেন্টস না বা আপনার টাকা আছে, টাকা ফ্লো আছে, এটা প্রমাণ করে। আর এটা এই জিনিসটাই হচ্ছে কি আপনার বিভিন্ন দেশগুলো চায়। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যাংক সলভেন্সি আসলে জিনিসটা কি। ব্যাংক সলভেন্সিটা হচ্ছে আপনি যে ব্যাংকে ব্রাঞ্চ, যে ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট খুলেছেন ওই ব্রাঞ্চ থেকে নিলে ভালো। অন্য কোনো ব্রাঞ্চও আপনি প্রোভাইড করে থাকে, কিন্তু সেটা অনেক সময় অনেক দেশে গ্রহণযোগ্যতা হয় না। তো আপনি চেষ্টা করবেন যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংক থেকে ব্যাংক সলভেন্সিটা নেওয়ার জন্য। আর ব্যাংক সলভেন্সিতে আসলে কি থাকে, ব্যাংক সলভেন্সিতে লেখা থাকে মূলত আপনি কয় তারিখে অ্যাকাউন্ট খুলেছেন আর আজকে পর্যন্ত বা যেই তারিখে আপনি ব্যাংক সলভেন্সিটা উঠাবেন ওই তারিখ পর্যন্ত একটা জায়গা আছে আপনার এই অ্যাকাউন্টটা অমুক নামে একটি অ্যাকাউন্ট এই তারিখ খুলেছে এবং এই তারিখ আজকে লাস্ট ডেট, অমুক তারিখ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে আজকে জাস্ট নিট ব্যালেন্স আপনার কত আছে, যে আপনার অ্যাকাউন্টে কয় টাকা আছে, এক অ্যামাউন্টটা লেখা থাকবে। আর বলা থাকবে যে একটা মানে এটা কাইন্ড অফ মানে প্রত্যয়নপত্র বলেন, টেস্টিমোনিয়াল বলেন, এমন একটা ডকুমেন্ট যে এই ব্যাংকে উনি অ্যাকাউন্ট খুলেছে, ওনার ব্যাংক সলভেন্সি মানে আপনার সক্ষমতা আছে, আর্থিক সক্ষমতা আছে, আপনার অ্যাকাউন্টে দুই লাখ দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা বর্তমানে আছে। এই হচ্ছে কি আপনার একটা প্রত্যয়নপত্র বা টেস্টিমোনিয়াল টাইপের একটা ব্যাংকের যে টেস্টিমোনিয়ালটা কাইন্ড অফ, এটা হচ্ছে কি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, মানে কি আপনার ব্যাংকিং আর্থিক সক্ষমতা, সলভেন্সি বলতে আর্থিক সক্ষমতা বোঝায় থাকে, এই হচ্ছে ব্যাংক সলভেন্সি। তো ব্যাংক সলভেন্সির চেষ্টা করবেন যে ব্রাঞ্চ আপনি অ্যাকাউন্ট খুলেছেন ওই ব্যাংক ওই ব্যাংক থেকে নেওয়ার জন্য। আর এই হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই দুইটা নিয়ে আপনার হচ্ছে গিয়ে যে ব্যাংক থেকে নেবেন ওই ব্যাংক থেকে চাইবেন। আর ব্যাংক সলভেন্সিতে কিন্তু আপনার ব্রাঞ্চ ম্যানেজারের একটা সিল থাকে বা দুই একটা সিল টিল লাগে, তো ওই সিলগুলো নিয়ে নেবেন। ওই সিলগুলো নাও নিয়ে শুধু আপনার ডকুমেন্টস নিয়ে চলে আসবেন না, তো যে যে সিলগুলো লাগে সিলগুলো সবার কাছ থেকে নেবেন, নেওয়ার পর ব্যাংক সলভেন্সিটা নিয়ে আসবেন। এই হচ্ছে কি আপনি খেয়াল রাখবেন। তো আপনার আর কিছু কিছু কিন্তু অটোমেটেড কিছু স্টেটমেন্ট আছে, যে স্টেটমেন্টগুলোতে লেখা থাকে যে অটোমেটেড স্টেটমেন্ট তৈরি হচ্ছে, এখানে কারো সিল প্রয়োজন নাই, তারপরেও ওই স্টেটমেন্ট একটা সিল নিয়ে নেবেন। অনেক ট্রাভেল এজেন্সি বা অনেক এম্বাসি আছে এগুলোকে রিসিভ করে না, ওই আপনার হচ্ছে সিল না থাকলে, সেক্ষেত্রে আপনি ব্যাংক সলভেন্সি তো সিল নেবেন, ব্যাংক স্টেটমেন্টের সিল নিয়ে ইনশাল্লাহ জমা দেবেন। আশা করি ইনশাল্লাহ ফাইল হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমি অনেক সমস্যায় পড়েছি, এই সমস্যা ফেস করে বা সমাধান করার পর কিন্তু আমি এই জিনিসটা জিনিসগুলো জেনেছি। কিন্তু যদি জিনিসগুলো আমি আগে থেকে জানতাম আমার কিন্তু হয়রানিটা হইতে হতো না। তো তো এই জিনিসগুলো আপনারা জানছেন, ইনশাল্লাহ হয়রানি হবেন না, আপনাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, সকলের মাঝে ছড়িয়ে দিবেন যেন সবাইগুলো বিষয়গুলো জানে, তারা যেন হয়রানির শিকার না হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।